তুমি ওই সময় বুঝো নাই? হ্যাঁ, এই তুমি ওই সময় দেখো নাই? ওই সময় বলার সময় তুমি আমাদের সামনে বলছো না? আমাদের সামনে মা বলছো না? তুমি মা বলছো, খালা বলছো।
আমি তার পা ধরে মাপ চালাম, কেন সে এটা পারলো? আমি বিয়ে করছি, আমি আজকে নয় দিন হয় বিয়ে করছি, আমার বউ আমাকে কি বলছে? আমার বউ তো আমার পাশে নাই, আজকে আমার কেমন লাগছে? আমার যে দিন কেমন যাচ্ছে আমি জানি, আমার দিনের কথা কেউ জানে না। আমি একটা দিন গাড়ি চালান ছাড়া বসে থাকি না। এই যে আমার এক।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম,
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মাসুদ রানা।
মাসুদ রানা। আচ্ছা মাসুদ রানা ভাই, আপনি শরীর স্বাস্থ্য তো ভালো আছে আপনার?
না ভাই, আমার শরীর অসুস্থ,
আপনি অসুস্থ মানে কয়েকদিন যাবত মানুষজন আসা যাওয়া করে আপনার বাড়িতে, তাই না? আচ্ছা, তো আজকে খাওয়া দাওয়া করছেন?
এখন ধরে ভাই খাওয়া দাওয়ার কোনো
মানে এখন তো খাওয়া দাওয়া করতে পারে না, এত পরিমাণে হ্যাঁ দেখতে আহে এবং বিভিন্ন মিডিয়ার লোকজন কিন্তু হ্যার কাছে আহে দেখার লেগা বা ইন্টারভিউ নেওয়ার জন্য। আচ্ছা যাই হোক, তো মূল বিষয়টা গতকালকে আমরা যেটা দেখতে পারলাম, আপনাকে আপনার বাসা থেকে নিয়ে গেছে।
নিয়ে যাওয়ার পরে আমাকে মাপ চাওয়া পয়লা, মাপ চাওয়ানোর পরে আমাকে পরে আমাকে মারধর করে ভরপুর মেঘের মধ্যে আমাকে ভিজিয়ে আমাকে পাঠিয়ে দিয়েছে।
আচ্ছা,
আমি নিয়ে গেছে, নিয়ে নিয়ে যাওয়ার পরে বললো তোমাকে তোমার আমার মানিকগঞ্জ স্ট্যান্ড থেকে ধরছে, স্ট্যান্ড থেকে ধরার পরে বলছে তোমার ভাগ্য খুলে গেছে, আপনাদের মতন দুজন লোক আসছে, এই কারণে আমি আরো ভয় পাচ্ছি, আপনাদের মতন ঠিক দুজন লোক আসছে, আসে আমাকে বলছে ভাই আমার রিক্সা হচ্ছে, ভাই তোমার ভাগ্য খুলে গেছে, তুমি রিক্সা এখানে ফেলে আছে চলো আমাদের সাথে, তোমার জন্য ম্যাডাম না খায় বসে আছে, তোমাকে সাথে করে ম্যাডাম খাবে, গাড়িতে ঘোরাবে, বারো বিভিন্ন বিভিন্ন তোমার যা যা ইচ্ছা আছে তোমার সব ইচ্ছা পূর্ণ করবো, এবং কি তোমার কারণে ম্যাডামের কাছে পাঁচ লাখ টাকা বা কত টাকা জেনে আসছে, এভাবে আর কি সেটা বলছে।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা
আমি এতটা ই করিনি, বলছে তোমাকে টাকাও দিব, তোমাকে খাওয়াবো। আমি বলছি না ভাই আমি যাবো না ভাই, আমি যাবো না। আমি কেন্দ্রে কেন্দ্রে বলছি ভাই আমি যাবো না। ভাই ভাই তুমি এত ভয় পাচ্ছ কেন, তোমার বাসায় চলো, তোমার বাসায় থেকে আমি কয়ে তোমাকে নিয়ে আসবো। আমি কই না ভাই, কয় না তোমার বাসায় যাবো, তোমার মুরব্বীর সাথে আমি কথা বলে তোমাকে নিয়ে আসবো। এবং কি আমার বাসায় আসছে, আসার পরে আমি কালকে দুপুরে বলছি, আমার মা আমার মা আসলো, আমার বাবা বাসায় আসলো, আমি তাদের কাছে বলছি, তারাও তাদের কাছে বলছে, তারা আমি বললাম ভাই যে দ্রুত না এলাম ভাই, আমি দুপুরে খাইনি, সকালেও খাইনি, দুপুরে চারটে ভাত খাইয়া যাই। সেটা মানে খাওয়ার সুযোগটুকু দিল না, সেটা আমার খাওয়ার সুযোগটুকু দিল না। আর বলো কি ম্যাডাম তোমার জন্য না খায় বসে আছে, আমার মা আমার জন্য ভাত দিয়ে পারলো, ভাত তো আমার খাইতে দিল না। তখনকার সিচুয়েশন হলো, আমি ওখানে গেলাম, হে নিয়ে গেল আমাকে, আমার সাথে আরেক বড় ভাই ছিল, আমার সমান বসে, তাকে আমার ভাইয়ের সাথে আমি ওকে সাথে করে নিয়ে গেলাম ভাই নোজায়। আমি তাইতাছি, আমি তো একা কোনো যাইনি, বা আট পাটা জায়গায় যেতেছি একটু হাতে নোজায়।
আচ্ছা,
ও গেল, কইলো নোজায় তাহলে আমার কাজটা বাকি থাক, ওর নাম হলো হৃদয়, ওইখানে মনে হয় আছে, ও আমার সাথে গেল। তারপর যাওয়ার পরে যাওয়ার পরে আমাকে ই করলো, সম্ভব আমার বলছে তোমরা এখন যাও গা, বা আমাকে একটা টাকা দিচ্ছিল না। তারপরে হৃদয় ভাইয়ের কাছ থেকে একটা আমার আমি শূন্য পকেটে গেছিলাম, আমার হারাহারি করে নিয়ে গেছে, আমি টাকাটা নেবো সেই সুযোগটা ছিল না।
আচ্ছা,
আমার মায়ের কাছে আমি টাকা চাইতে পারিনি। পরে আমি হৃদয় ভাইয়ের কাছ থেকে গাড়ি ভাড়া দিয়ে আসছি। পরে আমি হৃদয় ভাইকে আমার বাসায় এসে আমি ওর টাকাটা দিয়ে দিছি, কষ্ট কষ্ট করে ওকে টাকাটা আমি দিয়ে দিছি।
নেট দুনিয়া আলোড়ন সৃষ্টি করেছেন মাসুদ রানা।
আবার রাত্রে আমি ক্লান্ত হয়ে পড়ে গেছিলাম, পরে ডাক্তার ডাক্তার এনে আমাকে স্যালাইন স্যালাইন দিয়ে সকল সুস্থ করছে। আমি সকালে একটু গাড়ি নিয়ে বেরোতে চেয়েছিলাম, আমার মা বলে না এর মধ্যে গাড়ি নিয়ে বেরোতে না। আমি যে গাড়ি নিয়ে বেরিয়ে নেই, আমার যে দিন কেমন যাচ্ছে আমি জানি, আমার দিনের কথা কেউ জানে না। আমি একটা দিন গাড়ি চালান ছাড়া বসে থাকি না। এই যে আমার এক বড় ভাই আছে, তার গাড়িতে আমি গাড়ি তুই সেও জানে, সেও আমাকে আজকে অনেকবার ফোন দিয়েছে মাসুদ গাড়ি নিয়ে বেরোলে। আমি না ভাই আজকে গাড়ি নিয়ে বাইরে নেই। সেও বললো না দুঃখ করিস না, সমস্যা নাই, যদি প্রয়োজন হয় তোকে আমি কিছু দিয়ে চালাম। এই কথা আমাকে বলছে। আবার বলছে তোকে আজকে গাড়ি ভাড়া দাও দিতে হবে না। আমার ভাগ্য এমন ভাগ্য খুলছে, জীবনে আগে যার যেটুকু দাম মানুষের কাছে পাইতাম, আজ আর সে দাম আমার কাছে নাই। বলছে এবং বলছে তোমার আর রিক্সা চালাতে হবো না। সূক্ষ্ম বিচার চাই, আমার সেরকম শক্তি সামর্থ্য নাই, এর মতো আমার টাকা পয়সা নাই। যদি আমার মতো এর মতো টাকা পয়সা থাকতো তাহলে আমি সূক্ষ্ম বিচার মনে করি পাইতাম। কিন্তু আশা করি আপনারা যেটা আসছেন, আপনারা ইনশাল্লাহ সকলে আসছেন ভাই, আপনারা আমার বড় ভাই, ভাই সকলের কাছে অনুরোধ, বা এলাকাবাসী বা আমার ভিডিওটা সবাই দেখছেন বা দেখতেছেন, আমার বাড়িঘর সম্পূর্ণ যা আছে, আমি একটি গরিব মানুষ, আমি খেটে না খেলে আমি চলতে পারি না, এটা আপনারা নিজেরা দেখেন। আমি একটা প্রতিবন্ধী মানুষ, আমি নিজে বলি আমি প্রতিবন্ধী মানুষ, আমি না ভুল করেছিলাম, এই ভুলের এই খেজুরটা আমাকে দিতে হবে, আমি ভাবতে পারিনি। এই মানুষ হাজার অন্যায় করে আল্লাহ পাক তাদেরকে মাফ করে, তার কাছে কোনো মাপ পেলাম না। যে সুম্মা দিছিলাম এটা নয় ভিডিও ছাড়ছে ছাড়ছো, তার কাছে আমি তার কাছে পা ধরে মাপ চাইলাম, এটা কেন সে ভিডিওটা ছাড়লো, এটা কেন সে ভিডিওটা ছাড়লো, সে আমাকে খাওয়া নাই তাও আমি দুঃখ ছিল না। আজকে আমি সেই দুঃখের কথা আমি এখন বলতেছি। আমি যদি এত কষ্ট করে থাকতে পারি, সে কেন আমার জন্য, আমি তার পা ধরে মাপ চাইলাম, কেন সে এটা ছাড়লো? আমি বিয়ে করছি, আমি আজকে নয় দিন হয় বিয়ে করছি, আমার বউ আমাকে কি বলছে, আমার বউ তো আমার পাশে নাই, আজকে আমার কেমন লাগছে, তাকে আমি আম্মু বলে এই অপরাধ করেছি। আমি এই জন্য আপনাদের ভাই মুখ দেখাতে আমার নিজেরই কষ্ট হচ্ছে, তাই আমি এখান থেকে জোর করে ভাই চলে গেছিলাম। এক বড় ভাই খালি ফোন দিছে, তাই আমি এখানে চলে আসছি। আমি এখন ভাই নিজে নিজে বুদ্ধি করেছিলাম, গাড়ি চলছে ভাই, নিজে নিজে মাথা দিয়ে মরলো আমার কবর যায় শান্তি পাবো না, এরকম এরকম পরিকল্পনা আমি করছি ভাই। আমার বাইসা থাকার কোনো দুনিয়া নাই। মিথ্যা কথা কোনো সময় বলি না, মিথ্যা কথা আমি বলবো না।
হুম হুম
আমি বলেছিলাম, আমি তাকে আম্মু করে ডাক দিয়েছিলাম, আম্মু মায়ের তোর লোকে ডাক দিয়েছিলাম আম্মু, তখন আম্মুকে ডাক দিয়েছিলাম, তখন সে লোকের আমাকে পঞ্চাশটি টাকা দিয়ে তাড়িয়ে দিল, আমি চলে আসতেছিলাম। পরে সে আমাকে ডাক দিল, বাবা শোনো কি হয়েছে? আমি বললাম আম্মু আমার কিছু হয় নাই তো, আপনি কি আমার আপনার সাথে আমার একটু একটা ছবি করা খুব শখ, ছবি বা আম্মু আমার একটু মনের আবেগে আম্মু করে ডাক দিছি, শিক্ষিত বা পুলিশ অফিসার, আমার একটা অজ্ঞানে আমি একটা কাজ করে ফেলাইছি।
মানে তুমি তখন জানতা না যে আসলে সে অরিজিনালি পুলিশ কিনা, তুমি ভেবেছো যে অরিজিনালি সে পুলিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পুলিশ, আমি আর কি অজ্ঞানে একটা কাজ করে ফেলাইছি, আমি যেটা করছি আমি মিথ্যা কথা বলবো না, আমি মাটি চলে যাইতে হবো, আমি এই দুনিয়া হাসা কথা বলবো, ওই দুনিয়া মিশা কথা বললে আমার পাপ হবো, উপরে আল্লাহ সাক্ষী।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা হুম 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 হুম
সে আমাকে পরে বাবা ডাক দেওয়ার পরে সে আমাকে বলছে বাবা তোমার কি হয়েছে? আমি বলছি আম্মু আমার পড়ালেখা করার শখ, বা আমি এই গায়ে তুটি না, আমার একটু গায়ে তুটার শখ।
আচ্ছা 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 মানে আমরা কিন্তু
এই কথা কোয়ার পরে সে আমাকে এভাবে হাত ধরে এইভাবে বুকে ধরে নিছে, আমি এর বুকে ধরে নিছে, আমার গাল বন্ধ করে আইতেছে।
হুম আচ্ছা।
পরে আমি আমার আম্মু নিজের নিজের মা মনে করে আম্মু যে নিজের আম্মু নিজের আম্মুর গালে একটা আমরা চুম্বন দিতে গেছিলাম, আমি গিয়ে চুম্বন দিইনি, সে হাত দিয়ে সরেছে, আমি সরে গেছি।
হুম হুম
আমি বুঝতে পারছি এই তোরই আমি করছি। না, সে তখন গাড়িতে উঠতেছিল, ফোনে কথা করতেছিল, এবং কি ফোনে কেটে কথা কেটে দেওয়ার পরে সে নিজের হাত দেয় একজনকে, সে সে নিজস্ব লোক বা ই আছে না, তারই নিজের মোবাইল দেয়, সে তাদেরকে খোঁজা দেয়, বলছে ভিডিও করো। কেন সে যে ভিডিও শিক্ষিত, সে যে ভিডিও করছে ঠিক আছে, সে পাঁচ ভিডিও, সে যে ভিডিওটা ছাড়লো ঠিক আছে, সে ব্যক্তি ছাড়তো, সেটা আমি শুনছি এটুকু ভিডিওটা সে কেটে দিতে পারতো বলে কোনোদিন ঘটনা হয় না।
হুম
সে লোকে সে নিজের মোবাইল দিয়ে মোবাইলটা সে করেছে, আমি তো নিজের মোবাইল, আমি তো মোবাইল চালাই না। শিরিন শিরিনা আক্তার সে নিজের মোবাইলটা করেছে, এখানে সে নিজে ছাড়ছে, এখানে নিজে ছেড়ে আজকে নিজে আমার এইভাবে অপমান বা অপদস্থ করেছে, আমার এই বিপদে ফেলাইছে।
কেন আমরা
অন্য একজন করে নাই, অন্য একজন করে নাই, সে পঞ্চাশ জন মানুষ, বাইরের লোক কি তাদেরকে ভিডিও করতে যাবো? এটা একটা অধিকার পায় মানুষ, এটা মিথ্যে কথা, এটা পুরো মিথ্যে কথা। আমি নিজের চোখে দেখছি, আমার চোখ দুটো আল্লাহ পাক দিচ্ছে, একটা চোখ আমার সমস্যা, আরেকটা রকম কষ্ট দেখতে পারি, বাইরে মানুষ দেয় নাই, যে কোনো বাইরের মানুষের ভিডিও দিতেই পারে না।
মিথ্যা কয়।
একটা সে একটা নায়িকা, সে একটা পুলিশ, এটা কি বাইরে মানুষ যাবো? বাইরে মানুষের কি একটু জ্ঞান বুদ্ধি হবে না?